কবিতার নাম নির্বাক নির্বাসন। কবিতা, তোমায় আর খুঁজে পাই না কেন? তুমি ভাবনার ভিড়ে বুঝি ইচ্ছে করেই হারিয়ে গিয়েছ, ঠিক ওই ফুরিয়ে আসা ভাষার মতো, অথবা ধমনী বিচ্ছেদে সুনামির অবসান আর থেমে যাওয়া রক্তস্রোত, যার আঁচলে আলগাভাবে লেগে থাকে ইচ্ছামৃত্যুর স্বঘোষিত উপন্যাস। তবে চলো আজ খুলে দেখি স্বপ্নের পর্দা, যেখানে বাস্তবতার বিভীষিকা আর দেখাতে পারবে না ভয়, যেখানে মস্তিষ্কের মৃত ভাবনারা নিতে পারবে মানসিক অবয়ব, যারা বাস্তবে শব, মৃত অনুভব, যেখানে কেউ থাকে না সমবেদনার সাক্ষী। লক্ষ লক্ষ বছর ধরেই মানুষ কবিতা লিখে আসছে, যাতে মিশে আছে হাহাকার আর সুন্দরের আরাধনার অমায়িক চুম্বন, অসম্ভব মেলবন্ধন, ঠিক যেন একটা সংসার, যেখানে সুখী স্বার্থপরতা দুঃখের দয়ায় কৃতার্থ, আর কিছু অগোছালো ভাষা যাদের ব্যর্থ বেদনা আজও খুঁজে চলেছে অর্থ। সাম্রাজ্যবাদী সান্ত্বনায় যখন পদপিষ্ট হয় সৌজন্যের গোলাপ, আর রঙিন আতরদানে সংরক্ষিত হয় নির্যাসিত সৌরভ, তখন গৌরবময় ইতিহাস হয়তো সকলের অজান্তেই মত্ত থাকে অট্টহাসির উন্মাদনায়, যেখানে পেয়ে হারাবার বেদনা ঠিক এসেন্সের বাষ্পের মতোই উবে যায় আর শিক্ষিত সমাজে ফেলে রেখে যায় শোকের সুবাস। আজ ঘড়ির কাঁটার ঘণ্টায় বাঁধা পড়েছে যান্ত্রিক মহানগরী, যেখানে ভালোবাসা, বন্ধুত্ব সবই কোনো অবাক আশ্চর্য অনুভূতি, যারা কল্পনার মতোই অলীক। তাই এই ভুলে ভরা পৃথিবীতে আজও যারা ঠিক থাকতে চায় তারা আর এসবের তোয়াক্কা করে না, ঠিক ওই আদালতের অন্ধ আইনের মতো। আমি পূর্ণতার পূর্ণচ্ছেদে আজও দেখতে পাই প্রত্যাশার প্রতিবিম্ব, প্রেমের প্রাঙ্গণে খুঁজে মরি হতাশা। আমি মস্তিষ্ককে অনায়াসেই বিকল করে দিতে পারি, যেন অবিকল কোনো যান্ত্রিক রোবট, যার অনুপস্থিত হৃদয়ে যন্ত্রণার অস্তিত্ব নেই, নেই প্রেম, ভালোবাসা, লজ্জা, ঘৃণা, ভয়। অবহেলার অভিশাপ যখন অবেলাতেই কোনো সুপ্ত প্রতিভার আত্মপ্রকাশের পথ আটকে দেয়, আর কবিতার কফিন থেকে উঠে আসা চিৎকার বলে দিয়ে যায় ক্ষুদ্রতার পরিচয়, তখন নিছক ভদ্রতার খাতিরেই হয়তো তার হাতে তুলে দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার, যাতে খোদাই করে লেখা থাকে বেহায়ার রাজ শিরোপা। বদলে গেছি সবাই বলে, কিন্তু কেউ আদৌ জানতে কি চায় সে বদলে যাওয়ার কারণ, যেখানে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সব অনুভব বারণ। শুধু তাই বুঝি অকারণেই আজ এক নির্বাক নির্বাসন পৃথিবীর সকল সুখী মানুষের সংসার থেকে, পৃথিবীর সকল সার্থক স্বার্থপরতার নাগপাশ থেকে, যেখানে জনপ্রিয়তা জরাজীর্ণ সৌজন্যের শূন্য সান্ত্বনায়।
যেখানে ছন্দবিহীন দ্বন্দ্বের মাঝে বেঁচে থাকে কিছু কবি, আসলে তারা বাস্তবতায় এক একটা আস্ত মানসিক রোগী। ইতি কীট।